নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাক প্রাথমিকের অর্থাৎ প্রি ওয়ানের মজারুর কুড়ি থেকে চব্বিশ নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। দেখো, প্রথমেই যে ছবিটা দেখতে পাচ্ছি, দেখো একটা মেয়ে হারমোনিয়াম নিয়ে গান করছে এবং একজন গানটা শুনছে। তারপর একটা ছেলে দেখো বই পড়ছে। এদিকে মা বা ওরকম গুরুজন কেউ হচ্ছে রান্না করে নিয়ে এসছে, সেই গন্ধ একটা মেয়ে, দূরের একটা মেয়ে শুঁকছে। তারপর একটা ছেলে খেতে বসেছে, একটা ছোট ছেলে ললিপপ খাচ্ছে। তার মানে একজন হচ্ছে গান করছে, একজন গান শুনছে, শুনছে হচ্ছে কান দিয়ে। একটা ছেলেটা যেটা পড়ছে ওটা হচ্ছে চোখ দিয়ে দেখছে। মেয়েটা দেখো খাবারের গন্ধ শুঁকছে, তার মানে নাক দিয়ে শুঁকছে। আর যে ছেলেটা খেতে বসেছে আর যে ছোট ছেলেটা, দুজনেই হচ্ছে গিয়ে খাচ্ছে, তার মানে খাবারের স্বাদ গ্রহণ করছে জিভ দিয়ে। আর মা দেখো কোনো খাবার দেখো বেড়ে দিচ্ছেন, তিনি গরম বা ঠান্ডা কি জিনিসটা সেটা ধরে বুঝতে পারছেন। তার মানে এখানে পঞ্চ ইন্দ্রিয় বা পাঁচটা ইন্দ্রিয়ের ব্যাপারটা দেখানো হয়েছে। কি কি না, মেয়েটা গান করছে, স্যারটা গান বা একটা লোক গান শুনছে। এখানে আমি ধরে নিচ্ছি এটা স্যার, তাই গানটা শুনছেন, তার মানে কান দিয়ে শুনছেন, কানের কথা বলা হয়েছে। ছেলেটা যেহেতু বইটা চোখ দিয়ে পড়ছে তাই চোখের কথা বলা হয়েছে। মেয়েটা নাক দিয়ে গন্ধ শুকছে, নাকের কথা বলা হয়েছে। আর হচ্ছে ছোট ছেলেটা আর যে ছেলেটা ভাত খেতে বসছে দুজনেই জিভ দিয়ে স্বাদ গ্রহণ করছে। আর মা হচ্ছে ওই গরম জিনিসটা হাত দিচ্ছেন, মানে ঠান্ডা গরম উনি ত্বক দিয়ে অনুভব করছেন। অর্থাৎ পাঁচটা যে ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ, চামড়া, এখানে তার কথাই বলা হয়েছে। এরপর বলেছে যে আমরা একটা ছড়া আবৃত্তি করতে পারি, কি না সুকুমার রায়ের গন্ধ বিচার। চলো তাহলে কবিতাটা আমরা দেখে নিই। গন্ধ বিচার, সুকুমার রায়। সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র।
পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি, এই মাত্র। নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুঁকবে। কোটাল বলে, পান খেয়েছি মশলা তাহে কর্পূর, গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম। রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত, বলি শুল রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবল মনে ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুঁকল কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্য হলো জয় জয়কার, বাজল কাঁসর ঢক্কা। বাপ রে কি তেজ বুড়োর হাড়ে, পাই না সে যে অক্কা। এবার দেখো বাঁদিকে দেখো একটা ছেলে বই পড়ছে, তার মানে চোখ দিয়ে দেখছে। তারপর মেয়েটা জিভ দিয়ে চেটে চেটে আইসক্রিম খাচ্ছে, তার মানে জিভ দিয়ে স্বাদ গ্রহণ করছে। তারপরে ছেলেটা দেখো রেডিওর গান শুনছে, তার মানে কান দিয়ে শুনছে। তারপরে মেয়েটা দেখো ফুলের গন্ধ শুঁকছে নাক দিয়ে। তারপরে দেখো একটা গ্লাস, তার উপর দেখো ভাপ ওড়ার মতো বিষয়টাকে দেখানো হয়েছে, তার মানে এটা গরম জিনিস কিছু রাখা আছে, সেটা হাত দিয়ে স্পর্শ করে তার অনুভব করে সেটা বোঝার চেষ্টা করছে।
তার মানে এখানেও পঞ্চ ইন্দ্রিয়ের যে বিভিন্ন কাজ, সেই কাজের কথাই বলা হয়েছে। এবার দেখো ডান দিকে একটা ছেলের ছবি দেওয়া আছে, বাঁ দিকে যে ছবিগুলো দেওয়া আছে তার সঙ্গে যেটার দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে ছেলেটার ছবির সঙ্গে সেটা মেলাতে হবে। যেমন দেখো প্রথমে ছবিটাই মানে বাঁ দিকে উপরের ছবিটাই দেখো ছেলেটা দেখে দেখে পড়ছে, তার মানে চোখ দিয়ে দেখছে। তাহলে বাঁ দিকে যে ছেলেটা বই নিয়ে পড়ছে সেই ছেলেটার সঙ্গে ডান দিকে যে ছেলেটা ছবি দেওয়া আছে তার চোখের সঙ্গে মেলাতে হবে, কারণ ওটা চোখের কাজ হচ্ছে। তারপরে মেয়েটা যে আইসক্রিম খাচ্ছে, জিভ দিয়ে খাচ্ছে, জিভ হচ্ছে মুখের ভেতর থাকে, তাই মুখের সঙ্গে ওই মেয়েটার ছবিটা মেলাতে হবে। তারপরে ছবিটা দেখো কান দিয়ে যেহেতু শুনছে তাই ডান দিকে ছেলেটার সঙ্গে কানের সঙ্গে ওই ছবিটা মেলাবে। তারপরে মেয়েটা যেহেতু নাক দিয়ে গন্ধ শুকছে তাই ওই মেয়েটার সঙ্গে হচ্ছে ডান দিকে যে ছেলেটা আছে তার নাকটা মেলাবে। তারপরে যেহেতু এটার ত্বক দিয়ে স্পর্শ অনুভব করছে তাই হাতের যে কোনো জায়গা ওটা মেলাতে পারো, মানে ত্বকটা তো পুরোটাই, তাই যে কোনো জায়গা ওটা মেলাতে পারো। পরের পৃষ্ঠায় দেখো এখানে বিভিন্ন ধরনের জ্যামিতিক আকার আছে। কি কি আছে না বৃত্ত, বৃত্ত কাকে বলে? যেটা গোল সেটা হচ্ছে বৃত্ত। তারপরে দেখো তিনটে তিনটে লাইন দিয়ে যে ছবিটা হয়েছে, যেমন ঘরের মাথার চালটা বা গাছের উপরের দিকটা, ডান দিকে যে পাইন গাছ টাইপের যেটা করেছে, ওই যে তিনটে লাইন দিয়ে যে চিত্রটা এঁকেছে সেটাকে বলে ত্রিভুজ। তারপরে দেখো ঘরের উপরের দিকে যে জানালাগুলো তৈরি করেছে সেগুলো হচ্ছে চারটে বাহুই সমান, তাই এটা বর্গক্ষেত্র। তারপরে ঘরের যে দরজাটা করেছে বা ঘরের নিচটা করেছে সেটা দেখো দুদিকটা হচ্ছে বিপরীত বাহুগুলো সমান, এখানে চারটে বাহু আছে আর বিপরীত বাহুগুলো সমান, তাই এটা হচ্ছে আয়তক্ষেত্র। এখানে বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র দিয়ে এখানে বিভিন্ন ছবিটা আঁকা হয়েছে। এবার বলেছে এই ছবিটা প্রথম রং করবে, তারপর যদি বৃত্তর যে ছবিগুলো, বৃত্ত দিয়ে যে ছবিগুলো আঁকা হয়েছে বৃত্তের ভিতর বা গোলের ভিতর টিক চিহ্ন একটা রাইট চিহ্ন দেবে, তারপর ত্রিভুজের ভিতর একটা কাটা চিহ্ন দেবে, আয়তক্ষেত্রের ভিতর হচ্ছে দুটো টিক চিহ্ন বা রাইট চিহ্ন দেবে, আর বর্গক্ষেত্রের ভিতর দুটো কাটা চিহ্ন দেবে। এইভাবে এই ছবিটা তোমরা কমপ্লিট করবে। এর পরের পৃষ্ঠায় দেখো একটা হাঁস যেটা জলে চড়ছে। এবার ডট ডট করে দেখো হাঁসের যাওয়ার একটা পথ তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। তোমরা কি করবে, এই বিন্দুগুলোকে যোগ করে করে হাঁস যাওয়ার পথটা তোমরা এখানে আঁকবে। এই পৃষ্ঠাতে আর কিছু নেই। আর আরেকটা এখানে তোমরা শিখতে পারো duck, D U C K duck, duck মানে হাঁস বা পাতি হাঁস, এটা তোমরা জানতে পারো। এর পরের পৃষ্ঠায় দেখো একটা বিড়ালের ছবি। বিড়াল ইংরেজি কি? সিএটি ক্যাট, ক্যাট মানে বিড়াল। বিড়াল কি খেতে ভালোবাসে? বিড়াল মাছ খেতে ভালোবাসে। তাই দেখো নিচে একটা ছকের ভিতর মাছের ছবি দেওয়া আছে, যেটা ডট ডট করে দেওয়া আছে। এই ছবিটা তোমরা কোথায় দেখতে পাও না, রঙের যে বক্স তার ভিতরে দেখবে এই ধরনের মাছগুলো থাকে। এবার এই বিন্দুগুলোকে যোগ করে মাছটা তৈরি করবে, আর মাছটা তৈরি করে তোমরা এটা রং করবে। মাছ ইংরাজি কি fish, F I S H fish. তারপর মাছটা কমপ্লিট হয়ে গেলে বিড়ালটা ওই মাছটা খেয়ে নেবে। তাহলে এই ছিল আজকের আমাদের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।